অনেক মানুষ নানা রকম অজুহাতে রোজা নষ্ট করে। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এর আগেও বলেছি, বান্দার উপরে এমন কোনো বিধান, এমন কোনো আমল দেয় নাই যেটা বান্দার জন্য কষ্টকর হবে, যে বান্দার জন্য এটা সম্ভব নয়, এমন কোনো আমল ইসলামে নাই, এমন কোনো বিধান ইসলামে আল্লাহ পাক দেনই নেই যে এটা বান্দার জন্য কি হবে, অসাধ্য ব্যাপার। দেখেন, রমজানের রোজা ফরজ, একটা রোজা কেউ যদি বিনা ওজরে ভেঙে ফেলে তাহলে একাধারে কয় রোজা রাখা লাগে? 60 রোজা রাখা লাগে। এই রোজাটাও আল্লাহ তাআলা বান্দা যদি সফরের হালতে থাকে, আল্লাহ বলছেন সফরে থাকলে বান্দার কষ্ট হবে, বান্দার জন্য সফরের হালতে ফরজ রোজা ভাঙ্গারও আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাধীনতা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই রমজান মাসের রোজাগুলো কারা কারা ভাঙতে পারবে, না রাখার অনুমতি ইসলামে আছে, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। আসুন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। দেখেন, 10 শ্রেণীর এমন মানুষ আছে যাদের জন্য এই রোজা রাখার বিধান নাই। কয় শ্রেণীর মানুষ? এটা মনে রাখবো, এই 10 শ্রেণীর মধ্যে যারা শামিল তাদের জন্য রমজানের রোজা না রাখার অনুমতি আছে। যেমন 1 নম্বরে শিশু। কারা? শিশুর বয়স সময়সীমা কত বছর পর্যন্ত? এটা হলো ইসলামের মধ্যে বলছে সাবালক, নাবালক, যে একটা সাবালিকা, নাবালিকা, এটা এখন বর্তমানে 10-11 বছর বয়সেই হয়ে যায়, সর্বোচ্চ 11 বছর, কেউ কেউ বলছেন 10 বছর। এটা সময়কাল পাত্রভেদে হয়, এক একজনের এক এক রকম, এটা বাবা মারা বুঝতে পারে। তো এই জন্য শিশু যারা, শিশু, এদের জন্য রোজা রাখার কোনো কি নাই, জোর জবরদস্তি নাই, এনারা রোজা রাখতে পারে। অনেক বাচ্চারা আছে দেখবেন 9 বছর 8 বছর রোজা রেখে ফেলে, যদি রাখে আলহামদুলিল্লাহ ভালো অভ্যাস হবে, কিন্তু তাদের ওপর চাপায় দেওয়া যাবে না। এই যে অনেক বাচ্চারা আছে নিজেই স্বতঃস্ফূর্তভাবে দেখবেন যে না, যদি সেহরির টাইমে ডাকে কান্নাকাটি করে, রোজা ধরে, আবার দেখবেন দুপুরে খেয়ে ফেলে, সমস্যা নাই, এটা বাচ্চার একটা অভ্যাস হবে, বাচ্চাকে অভ্যাস করানো এটা মা বাবার দায়িত্ব। তো আসেন শিশু। 2 নম্বর রোগী। কেমন রোগী? ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার বলছেন যে এই রোগের কারণে সে যদি রোজা রাখে তার শরীরের কন্ডিশন আরো খারাপ হতে পারে। কিন্তু ডাক্তারে বলছে ভাই আপনার গ্যাসের সমস্যা, এখন এই তো একটা পাইছে যে আমি অসুস্থ, আমি রোগী। ইসলামের বিধান যে রোগীর জন্য রোজা ছাড় আছে, এই যে ডাক্তারের সার্টিফিকেট দিয়েছে যে ভাই আপনি তো অসুস্থ, বাস পেয়ে গেছে যে আমি অসুস্থ, আমি রোগী, এখন আর রোজা রাখার দরকার নেই। অনেক মানুষ শুধুমাত্র পেট খারাপের দোহাই দিয়ে রোজা রাখে না। অনেক মানুষ এমন আছে, পেট খারাপ, পেটে সমস্যা। তো এই যে একটা অজুহাত, এটা আমরা কখনোই দিয়ে আমাদের রোজাকে নষ্ট করব না। কারণ একটা রোজার কি দাম, কি মূল্য, এটা আমরা হাসরের দিন বুঝতে পারব যে একটা ছোট আমলের প্রতিদানটা কত বড় হয়। ছোট্ট একটা নেকির কাজ, এই কাজটা বান্দার জন্য কত গুরুত্বপূর্ণ, এটা আজকে বুঝে আসবে না। এটা বুঝে আসবে ওই দিন যেদিন আমরা আমাদের সামনের প্রতিদানগুলো দেখতে পারব, যেদিন আমরা এর সামনে আমরা নেকামলটা করি নাই, এই নেকামলটা না করার যেই শাস্তি বিধান, এটা যখন দেখব তখন উপলব্ধি হবে যে আসলে আমি এই কাজটা ওই দিন করি নাই, না করে আমি কি ভুল করেছি, কি অন্যায় আমি করেছি। 2 নাম্বার হলো যারা রোগী, একেবারে মুমূর্ষু অবস্থায় আছে, তাদের জন্য এই রোজা না রাখার অনুমতি আছে। 3 নাম্বার, এই যে মুসাফিরের কথা বললাম, মুসাফির কেউ সফরের হালতে যদি কষ্ট হয়ে যায়, আল্লাহ পাক মুসাফিরের জন্য রোজা ভাঙ্গার অনুমতি দিয়েছেন। এরপরে 4 নাম্বার, গর্ভবতী। গর্ভবতী মহিলা, পেটে বাচ্চা আছে, ওই অনেক গর্ভবতী মায়েরা আছে, খাইতে পারে না, ঘুমাইতে পারে না। আল্লাহ পাক বলছেন যদি গর্ভবতী মহিলা রোজা না রাখতে পারে তাহলে তার জন্য রোজা ভাঙার অনুমতি আছে। বাচ্চার মা, বাচ্চা জন্ম হয়েছে, ছোট বাচ্চা, 3 মাস 2 মাস, এই বাচ্চা মায়ের দুগ্ধ পান করে। কারণ মায়েরা যদি আবার খাবার না খায়, স্তনে দুধ আসে না, বাচ্চাদের খাবারে কষ্ট হয়। এই জন্যই ইসলাম বলে যদি মা রোজা রাখে তাহলে বাচ্চার হক নষ্ট হবে। মায়ের স্তনে বাচ্চার হক, দুধ ওখানে রাখা আছে, এটা বাচ্চার খাবার। তো রোজা রাখার কারণে বাচ্চার খাবারের যাতে কোনো কষ্ট না হয়, যদি এরকম হয় রোজা রাখার কারণে এই বাচ্চার মায়ের সমস্যা হতে পারে, বাচ্চা খাবার পাইতে পারে নাও পাইতে পারে, এরকম সম্ভাবনা যদি থাকে তাহলে ওই মাকে রোজা ভাঙার জন্য রোজা না রাখার অনুমতি ইসলাম দিয়েছে। কিন্তু অনেক মায়েরা আবার ক্ষেত্র বিশেষে এমন হয় যে রোজা রাখলেও বাচ্চার খাবারের কোনো সমস্যা হয় না, প্রবলেম হয় না, এরকম মায়েরা রোজা রাখতে পারবে, কোনো অসুবিধা নাই। হার্ড কাজ, অনেক কঠিন কাজ করে, এটা যেমন মনে করেন সৌদি আরবের মরুভূমি এলাকায়, আমাদের বাংলাদেশে আমাকে 2-3 দিন আগে এক ভাই সৌদি আরব থেকে ফোন করেছিলেন, নোয়াখালীতে থাকেন, আমি ওখানে কিছুদিন ছিলাম পরিচিত। এখন উনি আমাকে ফোন দিয়ে বলছেন, হুজুর আমার তো এই রমজান মাসেও মরুভূমির মধ্যে উট চড়াইতে হয়, অনেক তীব্র গরম, এখন আমি যদি রোজা রাখি আমার জীবন চলে যাবে, মানে এমন পরিস্থিতি, যদি আমি রোজা রাখি তাহলে আমার বেঁচে থাকা সম্ভব হবে না, এমন তীব্র গরম, তীব্র দাহ, এই পরিস্থিতিতে আমার কি করণীয়? আমি বললাম আপনার জন্য ইসলাম রোজা না রাখার অনুমতি দিয়েছে, তবে সম্ভব যদি হয় চেষ্টা করা, এই রকম কঠিন কাজ থেকে নিজেকে গুছায়া নেওয়ার জন্য আগে থেকে চেষ্টা করা। তো যেহেতু সেখানে অন্যের অধীনে কাজ করা, এখান থেকে সহজেই বের হওয়া সম্ভবপর নয়। ইসলাম বলছেন এরকম কঠিন পরিস্থিতিতে যদি কেউ পড়ে, ইসলাম তার জন্য রোজা না রাখার অনুমতি দান করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আমাদের মায়েদের পিরিয়ড হয়, মাসিক ঋতুস্রাব যেটা হয়, এই ঋতুস্রাবের অবস্থায় মায়েদের রোজা না রাখার অনুমতি আছে। এটা আমরা আমাদের মায়েদেরকে জানায় দেবো ইনশাআল্লাহ। তবে আবার এখানে অনেকেই মাসালা করে থাকেন যে ঔষধের মাধ্যমে পিরিয়ড বন্ধ করে রোজা রাখা যাবে কিনা। এ মাসালাটা একটু পরিষ্কার করে জেনে নেই। এক নম্বর কথা হলো, যেটা ঋতুস্রাব মায়েদের যেটা প্রত্যেক মাসে হয় পিরিয়ড, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই একটা ধারাবাহিকতা, এটা আল্লাহ পাকের প্রদত্ত একটা নিয়ম রীতি। এই রীতিকে উল্টানো ঠিক নয়, ওষুধের দ্বারা বন্ধ করা উচিত নয়। তবে এরপরেও কেউ যদি চায়, অনেক ফুকাহায়ে কেরাম বলেছেন সে ওষুধের মাধ্যমে পিরিয়ড বন্ধ করে রোজা রাখতে পারে, এই অনুমতি ইসলাম তাকে দিয়েছেন। এরপরে আসেন নিফাস অবস্থায়, বাচ্চা হওয়ার পরে 40 দিন, যদি কারো বাচ্চা এখন হয়ে যায় এই সময়, এরপরে 40 দিন পর্যন্ত তার শরীর নাপাক থাকে। এই 40 দিনের মধ্যে এই নিফাস অবস্থায় আল্লাহ পাক মায়েদের রোজা না রাখার অনুমতি দিয়েছেন। তবে পিরিয়ড অবস্থায় যেটা পিরিয়ড হয়ে গেলে দিনের বেলা মানুষের সম্মুখে না খাওয়া, রোজা নাই এটা মানুষকে বুঝতে না দেওয়া, সে অসুস্থ এটা মানুষকে বুঝতে না দেওয়া, এটা যে যার মতো সে তার মতো চলবে। এরপরে বলছেন বয়স্ক পুরুষ বা মহিলা, অনেক মানুষ আছেন বয়স্ক, বয়স হয়ে গেছে, বিছানায় শয্যাশায়ী, একেবারেই অপারগ, রোজা রাখার আর কোনো সিস্টেম নেই, এত দুর্বল হয়ে পড়ছে। ইসলাম বলে এরকম বয়স্ক বৃদ্ধ পুরুষ মহিলাদের জন্য ইসলাম রোজা না রাখার অনুমতি দিয়েছেন।
এরপরে 10 নম্বর হলো পাগল। পাগলের ইসলামে কোনো কি নাই, বিধান নাই। সে তো পাগল, মাজনুন, ও তো কিছুই বোঝে না। বলছে যদি পাগল হয় ইসলাম তার জন্য রুখসত দিয়েছেন, রোজা তাকে রাখতে আর হবে না। এই টোটাল 10 শ্রেণীর মানুষের জন্য ইসলাম রোজা না রাখার অনুমতি দান করেছেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? 1 নম্বর শিশু, 2 নম্বর রোগী, 3 নম্বর মুসাফির, 4 নম্বর গর্ভবতী মহিলা, এরপরে 5 নম্বর বাচ্চার মা, যেই মা বাচ্চাকে দুধ পান করায়, এরপরে 6 নম্বর হার্ড কাজ, 6 নম্বর পিরিয়ড অবস্থায়, এরপরে নিফাস অবস্থায় বয়স্ক পুরুষ মহিলা যদি হয়, 10 নম্বর পাগল যদি হয়। এই 10 শ্রেণীর মানুষের জন্য ইসলাম রোজা না রাখার অনুমতি দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা মনে রাখবো।